গ্রিল যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরাতন, এটা অরিজিনাল কন্ডিশনে গাড়ির সাথে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ককপিট এরিয়া অনেক সুন্দর, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর আছে, অ্যান্ড then action camera আছে ভাইয়া।
নীরব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, পলিটেকনিক ইনস্টিটিউটের অপোজিটের বিল্ডিং অ্যান্ড then city পাম্পের পাশের বিল্ডিং। কেউ যদি না পান তাহলে গুগল ম্যাপে সার্চ করবেন প্যানোরামা কার্স লিখে, অবশ্যই আমার লোকেশন চলে আসতে পারবেন।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হচ্ছে ভাই টয়োটা এক্সিও। এক্সিওর আজকে সবই আমাদের কাছে এক্সিও। এটা হচ্ছে সিএনজিতে কনভার্ট করা এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, অনেক বেশি ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। অ্যান্ড then হচ্ছে পঁচিশ স্টারের গাড়ি। এই আমি সামনে যে ফ্রন্ট সাইড দেখাতে চাই তাহলে হচ্ছে আপনি পাচ্ছেন হেডলাইট। হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, গ্রিল যা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরাতন, এটা অরিজিনাল কন্ডিশনই গাড়ির সাথে আছে। অ্যান্ড then আপনি ফ্রন্ট গ্লাস দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। অ্যান্ড then ভাই অ্যালোরিম চাকা আছে, চাকাটা অনেক দিন আপনি ইউজ করতে পারবেন আমি আশা করি, আপনার চালানোর উপর ডিপেন্ড করবে।
ওকে
অ্যান্ড then গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ককপিট এরিয়া অনেক সুন্দর, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর আছে, অ্যান্ড then action camera আছে ভাইয়া।
ওকে এবং ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, একদম অসম।
বেস ইন্টেরিয়র গাড়ি, রাইট।
আর এক্সিও গাড়ি তো এই শেপের বেশ কয়েকটা আছে আপনাদের কাছে, এই সামনে আরেকটা আছে।
জি, দুই তিনটার উপরে আছে আমাদের কাছে। হ্যাঁ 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 জি, নিউ শেপের আছে।
ওকে, এবং নিউ শেপেরও আছে। খুব সুন্দর একটা গাড়ি টয়োটা এক্সিও।
জি, অনেক চাহিদা ভাইয়া। হ্যাঁ, নিকেল করা আছে প্রত্যেকটা পার্ট, এই জন্য ভাইয়া ভালো লাগে গাড়িটা দেখতে।
জি জি,
আর যদি কোনো টুকিটাকি কাজ পান, মেজর কোনো কাজ নাই, তাহলে অবশ্যই আমরা সার্ভিস করে দিব।
একদম নিজ দায়িত্বে সার্ভিসটা করে দেবে।
জি, নিজ দায়িত্বে সার্ভিস করে দিব। এটা হচ্ছে আপনার back glass and back light, গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। জি এডিশনের গাড়ি ভাইয়া, অনেক ভালো হাই গ্রেডের গাড়ি। গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে যা আছে অরিজিনাল কন্ডিশন আছে, টিপটপ কন্ডিশন আছে ভাইয়া।
ওকে,
গাড়ির ভিতরটা যদি দেখাইতে যাই, সিট কাভার সহকারে নিট অ্যান্ড ক্লিন পাবেন গাড়ির ভিতরটা, একদম ক্লিন ফ্রেশ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন ভাইয়া।
একদম ক্লিন এবং ভিতরে পাচ্ছেন বেজ ইন্টেরিয়র,
জি,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনের গ্লাস অরিজিনাল এবং কি ফ্রেশ কন্ডিশনে আছে। যদি কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য গিফট অবশ্যই আছে ভাইয়া। যদি আমি ইঞ্জিন রুমটা দেখাতে যাই তাহলে দেখতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ। অ্যান্ড then হচ্ছে দেখেন ভাই, ভিভিটি ইঞ্জিন চকচক করে, পনেরোশো সিসি ভাইয়া।
সিসি হচ্ছে ভাই পনেরোশো এবং সিএনজি সহ ভাই, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
জি, সিএনজি সহকারে একদম ফ্রেশ কন্ডিশন আছে। জি, অবশ্যই গাড়ি দেখে নেবেন, কোনো হিটিং ইস্যু নাই,
একদম দেখে শুনে নিতে পারবেন আপনারা।
হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। মডেল হচ্ছে এগারোর ষোলোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি ষোলো লক্ষ পঁচানব্বই হাজার আস্কিং প্রাইস।
দামটাকেও চাচ্ছেন, কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
এবং
পঁচিশটার ভাইয়া।
আপনাদের মোবাইল নম্বর।
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি এনি টাইম যোগাযোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।